ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার 8 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একের কতে বলেছে ফেরাজ খাঁর বাড়ি কোথায় ছিল? ফেরাজ খাঁর বাড়ি ছিল উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে। খ, সন্ধ্যা তারারা কি বোনে? সন্ধ্যা তারারা স্বপন বোনে। গ, দর্জিরা যতীনকে কি খেতে পরামর্শ দিয়েছিল? দর্জিরা যতীনকে পেন্সিল খেতে পরামর্শ দিয়েছিল। ঘ, বুনোহাঁস কি করছে? বুনোহাঁস শ্যাওলায় ডিম ঢাকছে। উঙ, ঘুম ভাঙানি কবিতায় কোন ঋতুর কথা রয়েছে? ঘুম ভাঙানি কবিতায় বসন্ত ঋতুর কথা আছে। চ, সেবার বর্ষাকালে পিংলা নদীতে কটি শুশুক দেখেছিল? সেবার পিংলা নদীতে এই বর্ষাকালে পিংলা নদীতে কত 5টি শুশুক দেখেছিল। ছ, জ্যোতির মায়ের নাম কি? জ্যোতির মায়ের নাম শরৎ শশী। বর্গিন জ, কে দাঁতে মিশি দিয়ে আসে ঘুম পাড়ানি মাসি পিসিরা। দুয়ে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। ক, যতীনের চটি লাগে প্রতি মাসে এক জোড়া। খ, পিংলা নদী দিয়ে 1 ঘন্টা যাওয়ার পর আসতো মায়াদ্বীপ। গ, প্র্যাকটিস শব্দটির অর্থ অনুশীলন। ঘ, যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় বাঘা যতীন নামে পরিচিত। উঙ, নৌকার হেডমাঝি ছিলেন নাদের আলী। তিনে শূন্যস্থান পূরণ। নাই কি শরীরে তবে রক্ত মাংস প্রাণ, হাত পা রয়েছে যার সে কি পড়ে রয়, কৃষকের শিশু কিংবা রাজার কুমার। খ, ওই যে দিয়ে দাঁতে মিশি ঘুমিয়ে পড়ে খেলা ঘরের পুতুল যত। চারেতে বলেছে নিচের বাক্যগুলি থেকে কর্তা, কর্ম এবং ক্রিয়া চিহ্নিত করো। তো কয়ের বাক্যটা হচ্ছে আমার বন্ধু আমাকে বই দিল, তাহলে কর্তা হচ্ছে আমার বন্ধু, আর আমাকে হলো কর্ম, বইটা দিল হলো ক্রিয়া। খতে বলেছে আব্বাস আর আবু ফুটবল খেলতো, আব্বাস আর আবু হলো কর্তা, ফুটবল হলো কর্ম, খেলতো হলো ক্রিয়া। পাঁচে দিয়েছে বাক্যগুলির উদ্দেশ্য এবং বিধেয় ভাগ করে লেখো। কতে বলেছে আমার বন্ধু রিনা খুব ভালো গান গায়, আমার বন্ধু রিনা হলো উদ্দেশ্য, খুব ভালো গান গায় হবে বিধেয়। খতে বলেছে তিনি বাংলাদেশের বিখ্যাত কবি, তিনি হলেন উদ্দেশ্য আর বাংলাদেশের বিখ্যাত কবি বিধেয়। ছয়ের দাগে আছে এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ তৈরি করো। কতে হবে প্রতিযোগিতা, খতে অনেকদিন, গতে ভ্যাবাচ্যাকা। সাথে আছে অর্থ লেখো। প্যাচ মানে কৌশল, দামাল মানে দুষ্টু, নয়ন মানে চোখ। আটে আছে বাক্য রচনা করো। প্রতিবেশী আর উদার, ভারতবর্ষের প্রতিবেশী দেশ হলো বাংলাদেশ, আর উদার আমাদের গ্রামের জমিদার উদার মনের মানুষ। নয়ের কতে বলেছে নাদের দাদা ওই দ্বীপটার নাম কি? উদ্ধৃতিটি কোন রচনার অংশ? লেখকের নাম কি? নাদের দাদার চেহারার বর্ণনা দাও, দ্বীপটার নাম কি?
তাহলে লিখবে যে উদ্ধৃতিটি মায়াদ্বীপ রচনার অংশ, লেখকের নাম হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়। নাদের দাদা মানে নাদের আলীর চেহারার বর্ণনা দিতে বলেছে, আর দ্বীপটির নাম হলো মায়াদ্বীপ। নাদের আলীর চেহারার বর্ণনা, এই যে নাদের আলীর চেহারার কিরূপ বিবরণ গল্পে রয়েছে। মায়াদ্বীপ গল্পে নৌকার প্রধান মাঝি নাদের আলীর চেহারার বিবরণ হিসাবে লেখক জানিয়েছেন, তার মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল, গালে কাঁচা পাকা দাড়ি আর সর্বদা হাসি হাসি মুখ। খতে দিয়েছে কথায় না বড় হয়ে কাজে বড় হবে কোন কবিতার অংশ? আদর্শ ছেলে কবিতার অংশ। কবিকে? কুসুম কুমারী দাশ। কবি দেশের ছেলেদের কিসে বড় হতে বলেননি? কথায় বড় হতে বলেননি। কবি দেশের ছেলেদের কিসে বড় হতে বলেছেন? কাজে বড় হতে বলেছেন। আর ওপরের লাইনটির আগের লাইনটি লেখো। আদর্শ ছেলে কুসুম কুমারী দাশ, এই যে কথায় না বড় হয়ে কাজে বড় হবে, তার মানে কথায় বড় হতে বলেননি, কাজে বড় হতে বলেছেন। আর এর আগের লাইন হচ্ছে আমাদের দেশে হবে সেই ছেলে কবে। গতে দিয়েছে মনে থাকে যেন একটুও লাফাবে না, কার লেখা, কোন গল্পের অংশ? আচ্ছা, কার লেখা কোন গল্পের অংশ? সুকুমার রায়ের লেখা যতীনের জুতো গল্পের অংশ। আর কারা কাকে এই কথা বলেছিল, তারা এই কথা কেন বলেছিল? কারা কাকে এই কথা বলেছিল? নাম না জানা দেশের মুচিরা যতীনকে এই কথা বলেছিল। আর বলেছে যতীনকে এই কথা বলেছিল, হয়ে গেল। আর বলেছে তারা এই কথা কেন বলেছিল? মুচিরা যতীনের পায়ে ছেঁড়া জুতো দেখে যতীনের পা থেকে জুতো জোড়া খুলে নিয়ে ঝেড়ে পরিষ্কার করে যতীনের হাতে সূচ সুতো দিয়ে জুতো দুটোকে সেলাই করতে বলে। যতীন প্রথমে রাজি না হলেও তাদের ধমকে বাধ্য হয়ে সেলাই করতে বসে। অতি কষ্টে সারাদিন ধরে এক পাটি জুতো সেলাই করে অনুরোধ জানায় পরের দিন আরও এক পাটি সেলাই করবে বলে, কিন্তু মুচি তাকে বাধ্য করায় তখনই বাকিটা সেলাই করতে। জুতো জোড়া সেলাইয়ের পর মুচি যতীনকে একটা পাঁচতলা বাড়ির নিচে নিয়ে গিয়ে বলে ধীরে ধীরে প্রত্যেকটা সিঁড়ি মারিয়ে পাঁচতলায় উঠতে এবং নামতে। যতীন তার কথা মতো পাঁচতলায় উঠল এবং নিচে নামলে মুচি বলল সে তিনবার দুটো সিঁড়ি একসঙ্গে উঠেছে ও পাঁচবার লাফিয়েছে এবং দুবার তিনটে করে সিঁড়ি ডিঙিয়েছে, সুতরাং তাকে আবার উঠতে হবে। তখন যতীনকে মুচি সাবধান করে বলল একটুও লাফাবে না ও একটাও সিঁড়ি ভাঙবে না, এই ডিঙোবে না। ভয় দিয়েছে মায়াদ্বীপ গল্পের কথকের নাম কি ছিল? নীলু মানে সুনীল গঙ্গোপাধ্যায়। পিংলা নদীতে কি দেখা যেত? শুশুক দেখা যেত। মায়াদ্বীপে দেখা মেয়েটি সম্পর্কে ছোট কাকা কি বলেছিল? কে দরকারের সময় চশমা খুঁজে পান না? মা দরকারের সময় চশমা খুঁজে পান না। এই যে মায়াদ্বীপ গল্পের কথকের নাম নীলু মানে সুনীল গঙ্গোপাধ্যায়। এবার বলেছে মায়াদ্বীপে দেখা মেয়েটি সম্পর্কে ছোট কাকা কি বলেছিল?
এই যে ছোট কাকা কথককে মারমেডদের সম্পর্কে কি জানিয়েছিল এটা লিখবে, যে ছোট কাকা কথককে মারমেডদের সম্পর্কে জানিয়েছিল যে মারমেডদের দিকে তাকালে মানুষের কিছু হয় না, কিন্তু ওদের কষ্ট হয়, কারণ মানুষের দৃষ্টি ওরা সহ্য করতে পারে না। আর কে দরকারে চশমা খুঁজে পান না? মা দরকারে চশমা খুঁজে পান না। 10-এ আছে নিজের জন্মদিনের আমন্ত্রণ জানিয়ে বন্ধুকে চিঠি লেখো। তো প্রিয় বলে একটা নাম দেবে, লিখবে যে প্রিয় সুধা, আশা করি ভালো আছিস, পড়াশোনা ভালো চলছে। একটা বিশেষ খবর দেব বলে তোকে এই চিঠিটা লিখতে বসলাম। আগামী 20 অক্টোবর আমার জন্মদিন। ওই দিন আমাদের বাড়িতে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সন্ধ্যার সময় নাচ গান ও ম্যাজিক দেখার ব্যবস্থা করেছে বাবা। আমাদের সমস্ত আত্মীয় এবং আমার বন্ধুরা আসবে, তাই তোকে আমি আমার জন্মদিনে আসার আমন্ত্রণ জানাচ্ছি। তুই এলে আমরা সবাই মিলে খুব আনন্দ করব ও জন্মদিনের কেক কাটবো। তুই অবশ্যই আসবি। আজ এখানেই শেষ করছি, তুই এলে অনেক কথা হবে। ইতি তোর স্নেহের বলে তোমার নাম দিয়ে দেবে।